বন্ধুরা কেমন আছেন? আমি আপনাদের সকলের বন্ধু ডিজে বস কবির। একটা কম্পিটিশন মাইক সেট জিতবে না হারবে সেটা সম্পূর্ণ নির্ভর করে বেশিরভাগই অপারেটরের জন্য। সাহসী এবং ভালো যদি অপারেটর হয়, একটা কুমার সেটকে ভালো বাজাতে পারে এবং একটা ভালো সেটকে তো আগুন জ্বালিয়ে দেবে। তো আমি এটা কেন বলছি, তার কারণ আমরা যখন সেটগুলো তৈরি করি বা যেসব মালিকগুলো আমাদের মতো ব্যক্তিদের কাছে সেট তৈরি করতে দেয়, তারা কিন্তু জেতার জন্যই দেয় এবং আমরাও সর্বশ্রেষ্ঠ দিয়ে সেটাকে ভালো করে ফিটিং করার চেষ্টা করি। তারপরেও কোনো সেট খারাপ বাজে, কোনো সেট ভালো বাজে। দেখবেন একই মেশিন একই ওয়ার্ডের স্পিকার লাগানো আছে, তাও দেখবেন একটা সেট জিতছে, একটা সেট হারছে। তার মেন কারণ হলো অপারেটর। একটা ভালো অপারেটর যদি সাহস ধরে কম্পিটিশন করতে পারে তার নিজস্ব দিমাগ দিয়ে, তাহলে অবশ্যই সেই সেটটা দাঁড়িয়ে যাবে। অনেক অপারেটর দেখেছি আমরা বাজাবার সময় পিছনেই বসে আছে, সামনের দিকে কেউ যায় না, বা কি বেস হচ্ছে বা সেটটা কেমন বাজছে, চোঙের প্রেশার লাগবে না র্যাকের প্রেশার লাগবে না বক্সের প্রেশার লাগবে না বক্সের বেসটা ফেটে যাচ্ছে, কোনো কিছুই দেখে না। তারা পিছনে বসেই অপারেট করতে শুরু করে, সেই সময় সেটটা হারতে শুরু করে। কারণ এখনকার বেস এবং এখনকার গান সম্পূর্ণ আলাদা আলাদা কোয়ালিটির, কোনো গান কিন্তু একই লেভেলের বা এক বিট ম্যাচিংয়ের নয়। তাই একটা অপারেটরের উচিত যে কম্পিটিশন করার সময় সবসময় সামনে গিয়ে দেখা যে আমার বক্সটা কেমন বাজে, বা যখন মুখোমুখি কম্পিটিশন হয় তখন দেখা। অনেক অপারেটর দেখে এবং তার অভিজ্ঞতা সঞ্চয় করে। সবথেকে মেন বিষয় হলো আমার সেটটা কেমন বাজে সেটা জানার জন্য আপনার কানটা সবথেকে বেশি জরুরি। কম্পিটিশন করছে কে কোনটা বাজে সে তাকায় না, সে সবসময় সামনে যাবে, তার সেটটাই বেসটা দরকার না চোঙের প্রেশারটা দরকার সেটা দেখে আসে, আবার পুনরায় পিছনে এসে অপারেট করে। তাই অপারেটরের ভূমিকা গুরুত্বপূর্ণ, আর সেই অপারেটরকে আমরা অনেক সময় অবহেলা করি। অপারেটর যদি ঠিকঠাক না হয়, আপনি যত ভালো করে সেট তৈরি করুন বা যত হাই কোয়ালিটির স্পিকার দেন না কেন, সেটটা খারাপ বাজবে, ভালো সেটও খারাপ বাজবে। অনেক অপারেটর খারাপ সেটকেও কিন্তু দুর্দান্ত বাজায় তার দেমাগ দিয়ে, বুদ্ধি দিয়ে আর সাহস দিয়ে। মেন হচ্ছে অপারেটরদের বলবো আপনার সবসময় সাহস ধরে থাকবেন, কারণ আপনিও সেট নিয়ে দাঁড়িয়ে আছেন, বিপক্ষে যত বড় সেটই হোক সেও কিন্তু একটা সেট নিয়ে আসছে, সে কিন্তু অন্য কোনো কোয়ালিটির সেট নিয়ে আসছে না, আপনারও যা আছে তারও সেই আছে। তাই কখনো ভয় পাবেন, ভয় পেলে আপনি কখনো অপারেট করতে পারবেন না আপনার সেটটাকে। তাই অপারেটরকে সাহসী হতে হবে, বুদ্ধিমান হতে হবে, তার কানটা ঠিক হতে হবে, তারপর সে কিন্তু মাইক সেটটা অপারেট করতে পারবে এবং সেটটাকে দাঁড় করাতে পারবে। এটাই হচ্ছে সব থেকে মেন ব্যাপার। আপনি যত হাই কোয়ালিটির স্পিকার দিন বা যত ভালো মেশিন দিন, অপারেটর ঠিক না থাকলে আপনার সেটটা সবসময় বসে যাবে। তাই আপনার সেটটাকে জেতাবার জন্য ভালো অপারেটর খুঁজুন, তাতে সে রেটটা বেশি নিক, রেট বেশি গেলেও আপনার সেটটার নাম ছুটবে, নাম কিনতে পারবেন এবং সেটটা ভালো বাজে, ভাড়াও অনেক বেশি পাবেন। তা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.